ব্যাকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল জলাশয়টি, এটি হলো আপনাদের পরিচিত কোন্নগর কাসারি পুকুর। তো কাসারি পুকুরে সেপ্টেম্বর মাসের শুরুতে কম্পিটিশান হওয়ার কথা আছে, মানে ওনারা কম্পিটিশান করে পুকুর বন্ধ করবেন বা করেন। তো এই কোন্নগর কাসারি পুকুর, তো কম্পিটিশানের কী নিয়ম আছে না আছে সেটা শুনে নেব। কমিটির দাদারা আছেন, তো কমিটির দাদাদের মুখ থেকে শুনে নেব। চলুন শুনে নেওয়া যাক কম্পিটিশানে কী কী নিয়ম আছে না আছে, কী কী প্রাইজ আছে, কটা সিটে কম্পিটিশান হবে, তার টিকিট মূল্য কত আছে না আছে, সমস্তটাই জেনে নেব। তো চলুন শুনে নেওয়া যাক কম্পিটিশানের ডিটেলস। নমস্কার বন্ধুরা, চলে এসেছি কাসারি পুকুর কমিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাসারি পুকুর কমিটিতে দাদারা বসে আছে। তো দাদা নমস্কার দাদা, তো আপনার নামটা বলুন।
ঝন্টু সাহা, এমনি সবাই ধনু বলেই জানে আর কি।
ঝন্টু সাহা। আচ্ছা ঠিক আছে। আর এটা তো গোপাল দা, সবাই মোটামুটি কম বেশি চেনো, তো গোপাল দাকে।
আমাদেরই
তো বলছি দাদা, আপনাদের কাসারি পুকুরে কম্পিটিশন শুনলাম, সেই কারণে আপনাদের সঙ্গে এলাম যোগাযোগ করার জন্য, কী কী নিয়মাবলী আছে না আছে টোটালটাই বন্ধুদের সামনে তুলে ধরবো, শিকারী বন্ধুদের সামনে। তো একটু বলুন আপনারা কবে ডেট ফিক্সড করেছেন বা কী বৃত্তান্ত আপনারা একটু বলুন যে কবে ডেট ঠিক করেছেন কম্পিটিশানের।
আমরা কম্পিটিশনের ডেট ঠিক করেছি 8 তারিখ, 8/9/2024।
8 তারিখ 24, আচ্ছা 8/9/2024 ডেট ঠিক করেছেন। তো কতগুলো সিটের কম্পিটিশান হবে?
মোটামুটি আমাদের 107খানা সিট আছে। তো 107টা সিটের মধ্যে গেস্ট না, গেস্টটা আমরা তুলে দিয়েছি এখন।
107টা সিট, মানে গেস্ট নিয়ে? আচ্ছা
গেস্ট বলতে আর কিছু নেই, ওই দুটোকে আমরা সিট করে টোটাল মোটামুটি 107খানা সিট করে ফেলেছি।
আচ্ছা, 107টা সিটের লট কম্পিটিশান হবে। তো ঠিক আছে। তো গোপালদা বলো কম্পিটিশানে কী কী নিয়মাবলী আছে না আছে?
নিয়মাবলী বলতে হচ্ছে যে কিনা টোটাল আমাদের 107টা সিটেরই লটারি হবে। সকালবেলাতে লটারি সিস্টেমটা হচ্ছে কম্পিটিশনের লটারিটা আমরা 8 তারিখ ভোরবেলা লটারি করব
দিনের দিন হবে।
8 তারিখ ভোরবেলা।
আমাদের কমিটি ঘরে।
এমনি তো তোমাদের তো আগের দিন লটারি হয়, অন্যান্য উইকলি যেটা থাকে।
আমাদের হ্যাঁ, আমরা এই সিস্টেমটা এবছর থেকে শুরু করেছি। ওপেনিংয়ের লটারি আর আমাদের শেষ দিনের কম্পিটিশনের লটারিটা আমরা যেদিনকে পুকুরটা খুলবো সেদিন ভোরবেলা থেকেই শুরু করব।
আচ্ছা,
আর তারপর থেকে অ্যাজ ইউজুয়াল পুকুর যতদিন চলবে সেই লটারিটা সন্ধেবেলা করব। মানে বৃহস্পতিবারের পাস হলে বুধবার দিন লটারি হবে, শনিবার দিনের পাস হলে শুক্রবার, রোববারটা যথারীতি যেমন শনিবার হয়।
সে তো সবাই। হুম,
তো এবার ব্যাপারটা হচ্ছে কম্পিটিশনের নিয়মাবলী যারা যারা ছিপ ফেলতে আসবেন, সমস্ত শিকারী যারা, তারা নিয়মগুলো একটু মেনে নেবেন। যেটা হচ্ছে কিনা প্রতি সিটে 4 গাছা করেই ছিপ ফেলবেন।
5 গাছা ছিপ কিন্তু কেউ ফেলবেন না। যদি কেউ ফেলেন তাকে কিন্তু আমরা মৎস্য শিকার প্রতিযোগিতা থেকে বহিষ্কার করতে বাধ্য থাকবো। এটা একদম কড়া পদক্ষেপ কিন্তু, একদম।
এটা কড়া ব্যাপার।
দ্বিতীয় কথা হচ্ছে টোপ প্রতিযোগিতা থেকে আমরা সেটাই তো বললাম যে বহিষ্কৃত করতে বাধ্য থাকবো, আমরা তো সেটা বললাম।
প্রতিযোগিতা থেকে বাদ থাকবে। হ্যাঁ, বসতে তো হবে। হ্যাঁ,
এবার দ্বিতীয় কথা হচ্ছে টোপ ফেলা যাবে দু ধরনের, এক হচ্ছে সাদা টোপ, দ্বিতীয় হচ্ছে লাড্ডু। কোনো সুজি, কোনো কালো টোপ, বাদাম খোল, এই সমস্ত কোনো জিনিস ব্যবহার করা চলবে না। কেমিক্যাল কিন্তু সবার আগে বন্ধ, কেমিক্যাল কিন্তু পুকুরে কেউ ফেলবেন না। সেই বেসিসে দাদা আপনারা যা ছিপ ফেলতে আসতে চাইছেন তারা আনন্দের সহিত আসুন, কিন্তু দাদা কোনো রকমের সুজি বলুন, বাদাম খোল বলুন, অন্য কোনো জিনিস নিয়ে আমাদের পুকুরে প্লিজ আনবেন না, ছিপ ফেলতেও তাহলে হবে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে কম্পিটিশানে আমাদের প্রত্যেক বছরই যেমন তোমরা সবাই হয়তো জানো যে আমাদের কিছু প্রাইজ থাকে, তো প্রথম 1 2 3, প্রথম দ্বিতীয় তৃতীয় একটা মাছের ওজনের বেসিসে হবে, কিন্তু সেটা কিন্তু যেটা সব থেকে বড় মাছ হবে ওজনের সেই বেসিসে, সমস্ত মাছ মিলিয়ে কিন্তু নয়।
হুম, মানে যেটা বড় মাছ, ওজনে বড়, হ্যাঁ,
আর প্রাইস কিন্তু অ্যালটমেন্ট করা হবে তিনটে মাছের ওপর বেস করে, এক হচ্ছে কাতলা, দুই হচ্ছে রুই, তৃতীয় হচ্ছে মৃগেল। এই তিনটে মাছ ছাড়া অন্য কোনো মাছের বেসিসে কিন্তু প্রাইস হবে না। এছাড়াও আরও আমরা 5টা সান্ত্বনা পুরস্কার রেখেছি। প্রথম দ্বিতীয় তৃতীয় হয়ে যাওয়ার পর যারা 4 5 6 7 8 এরম যারা থাকছেন তাদের বেসিসে আমরা একটা সান্ত্বনা প্রাইজ দেব।
মানে 8 নম্বর পর্যন্ত তোমাদের প্রাইজ আছে,
একদম একদম
হ্যাঁ, 8 নম্বর।
8 নম্বর পর্যন্ত প্রাইজ আছে। আচ্ছা ঠিক আছে, বলছি যে তোমাদের প্রাইসটা কী হিসাবে থাকবে, ক্যাশ থাকবে না কোনো রকম গিফটেড প্রাইস থাকবে?
একদম অবশ্যই গিফটের প্রাইস থাকবে, কোনো ক্যাশ থাকবে না।
ও গিফটেড। আচ্ছা,
প্রথম পুরস্কার যেরকম হচ্ছে তোমার,
প্রথম পুরস্কারটা একটু বলে দাও যে কী কী প্রাইজ আছে না আছে। প্রথম পুরস্কার
ওটা হচ্ছে তোমার মাইক্রো চিমনি আর কি,
কিচেন চিমনি যেটাকে বলা হয়।
কিচেন চিমনি, আচ্ছা, first prize. Second prize?
আর দ্বিতীয় LED TV.
Second prize LED, আর থার্ড প্রাইজটা
তৃতীয় পুরস্কার হচ্ছে মাইক্রো ওভেন।
মাইক্রো।
Micro oven. আচ্ছা
এছাড়াও 5টি সান্ত্বনা পুরস্কার থাকছে।
আচ্ছা, পাঁচটা সান্ত্বনা পুরস্কার থাকছে। আর এমনি যে শিকারি বন্ধুরা ছিপ ফেলতে আসবে, তোমার তো পুরো 107টা সিটেরই লটে মানে কম্পিটিশান তোমরা করবে, তো শিকারি বন্ধুদের জন্য কি কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা বা সকালবেলা কোনো কিছু বা কোনো কিছু কী ব্যবস্থা আছে না আছে একটুখানি যদি বলে দাও যে কী কী আছে।
একদম একদম। বলুন তুষারবাবু বলুন।
সকালে চা বিস্কুট আছে, দুজন করে পার সিটে দুজনকে দুটো চা দুটো বিস্কুট।
দুজন করে? হুম,
আর দুপুরে লাঞ্চ আছে, লাঞ্চে দুটো করে মিল পাবে প্রত্যেকটা সিট।
দুটো করে মিল পাবে। আচ্ছা আচ্ছা, আর তোমাদের কম্পিটিশানটা কটা থেকে কটা পর্যন্ত চলবে?
সকাল 6টা।
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত লটারি হবে সেই দিনই। বারবার একটা কথা, লটারি কিন্তু হবে ভোরবেলা 5টার সময়তে সমিতির অফিস ঘরে।
হ্যাঁ, 5টার সময় সমিতির অফিস ঘরে।
একদম
আচ্ছা, সমিতির অফিস ঘরে লটারি হবে, আর তারপর থেকে 6টা থেকে ছিপ ফেলা, কেউ তার আগে কোনো রকম কোনো ধরনের ছিপ ফেলতে
একদম
কোনো চারও
পারবে না।
একদমই না।
করতে পারবে না।
হ্যাঁ, এই একটা ভালো কথা তুমি বলেছো, এইটাও ক্লিয়ার করে দিই।
আমরা ভোরবেলা লটারি করাবো, 1 থেকে 107 পর্যন্ত আমরা টোটাল লটারি কমপ্লিট করার পর আমরা মাইকে অ্যানাউন্স করব যে কিনা এইবার আপনারা মশলা করতে পারবেন, তারপরেই তারা মশলা করবেন, আর সকাল 6টার পর থেকেই ছিপ ফেলতে পারবে।
ডিক্লেয়ার করো,
মানে এই নয় যার যার যে আর কি 1 নম্বরে টোকেনটা টেনে নিল, সে গিয়ে সিট নাম্বার পেয়ে গিয়ে মশলা করে দিল, তাহলে 107 নম্বরে যার নাম আছে সে কি ভুল করলো?
তা না, সে তো পরে পাবে, সে তো ভুল
হুম
সে তো অন্যায়, তার
করবে,
হুম হ্যাঁ
ক্ষেত্রে তো আমার অন্যায়টা হচ্ছে, জাস্টিসটা হচ্ছে না।
তার ক্ষেত্রে তো দেরি হচ্ছে,
হ্যাঁ
তো 1 থেকে 107 পর্যন্ত লটারি কমপ্লিট হবে, তারপর সবাই যে যার মতো সিটে যাবে, আমরা মাইকে অ্যানাউন্স করব, তারপরেই সবাই মশলা করবে, তারপরে সকাল 6টা থেকে সে ছিপ ফেলবে।
হুম। সকাল 6টা থেকে সব শেষ করে।
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ছিপ ফেলা।
আচ্ছা,
সন্ধ্যে 6টার পর যদি কারোর একটা মাছ খায়, তার মাছটা কিন্তু প্রাইজের অন্তর্ভুক্ত হবে না,
তাকে ছেড়ে দিই,
কিন্তু সে
একটু হবে না, ছেড়েও দিতে হবে,
ছেড়েও
মাছটা
ছেড়ে দিতে হবে,
দিতে হবে।
ছেড়ে দিতে হবে, ওটাই,
ঠিক ঠিক
সে তো নিয়ে যেতে পারবে না।
মাছটা ছেড়ে দিতে হবে না।
ঠিক ঠিক।
আর কেউ যদি নিয়ম লঙ্ঘন করে, তুমি যে প্রথমেই কথাটা বললে যে তাকে সে কম্পিটিশন থেকে বাইরে চলে যাবে,
মৎস্য শিকার প্রতিযোগিতা থেকে টোটাল ভাবেই বহিষ্কার করে দেওয়া হবে।
এবার সে কি ছিপ ফেলা থেকে উঠে চলে যেতে হবে, না সে সারাদিন ছিপ ফেলবে, সে কম্পিটিশনের মধ্যে থাকবে?
না, তাকে উঠে চলেই যেতে হবে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি সেটা বিবেচনার মধ্যে চলবে, একবারে বাদ দেওয়াটাও মোটামুটি ঠিক হবে না যে একটা মানুষ সেদিন কম্পিটিশন,
সে ছিপ ফেলতে পারে,
না নর্মালি আশা করি কেউ এরকম করবে না।
হ্যাঁ এটা ওটা আলোচনার পরে ওইটা হবে, সে এসছে শিকারির মধ্যে থাকবে না, মানে প্রতিযোগিতার মধ্যে থাকবে না,
হুম।
প্রতিযোগিতা থাকবে
হয়তো বসতে পারে, তাও সেটা আলোচনা ভিত্তিক।
আর একটা কথা যেটা সবাই জানতে চায়, একটা একটা জিনিস এটা পরিষ্কারভাবে মানে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আর দর্শক বন্ধুরাও সেটা জানতে চায়। ব্যাপার হচ্ছে যে এই যে তুমি বললে কালো টোপ ফেলা যাবে না, সুজি ফেলা যাবে না, অনেকে রিপোর্ট করে যে লোকাল লোকেরা সব কিছু ফেলছে, আমরা ফেলতে পারছি না, আমার বাইরে থেকে এসেছি, আমার পাশ থেকে ফেলছে, তো এই বিষয়গুলো কীভাবে দেখা হবে সেই দিনের জন্য, এইটাই হচ্ছে কথা।
এই অভিযোগটা সেদিনের জন্য একটু আলাদা রেস্ট্রিকশন থাকবে, কিছু আমাদের লোক, কিছু
হুম।
কমিটি
কমিটির সদস্য আছে, তারা দেখো যত সবারই তো কাজ আছে, যাই হোক তবু একবার দুবার রাউন্ড দেবে, যদি কারোর চোখে পড়ে কিংবা আশপাশের শিকারি যদি বলে যে ও করছে, সেটা যদি প্রমাণ হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওইটাই ওইটাই ওইটাই।
এছাড়া তো ডোর ডোর তো অ্যাকচুয়ালি রাখা
আমরা অ্যাকশন নেব, আমরা অ্যাকশন নেব।
না না না, ডোর ডোর করা যায় না, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে একদম
যায় না সেইভাবে। এবার সেটা পাড়ার ছেলে হোক আর বাইরের ছেলে হোক, তার জন্য নিয়ম কোনো আলাদা হবে না। এমনি দিনটা অতটা না করুক,
মানে এই যে আপনার আমার বলার বক্তব্য হচ্ছে যে এই যে আপনারা যেটা রেস্ট্রিকশানটা রেখেছেন যে সুজি কোনো রকমভাবে ব্যবহার করা যাবে না, কালো টোপ কোনো রকমভাবে ব্যবহার করা যাবে না, কিন্তু
অন্তত কম্পিটিশনের একটা বাদ।
মানে কম্পিটিশানের কথাই বলছি আমি, যে কম্পিটিশানে যেটা বাদ আপনারা রেখেছেন, তো সেইটা কেউ যদি লুকিয়ে চুরিয়ে ফেলে তো পাশের শিকারির অসুবিধা হবে, সে তো একটা হয়তো কমপ্লেন করতে পারবে না বা কোনো কিছু, এটাই কথা।
যদি কেউ কমপ্লেন করে অন্যভাবে অফিসিয়ালি নাম্বার নিয়ে যদি সে কমপ্লেন করে, সেখানে গিয়ে প্রমাণ করা হলে তখনই তার জন্য বাদ, সে আর কোনো কম্পিটিশনের মধ্যে থাকতে পারবে না।
একদম।
এই হচ্ছে মোদ্দা কথা।
আর তাহলে তোমাদের যে আমি তো ফোন নম্বর দিয়ে দেবো, আর এই সিটটা তোমরা কবে থেকে মানে বুকিং নেওয়া চালু করবে বা কোনো কিছু, বা মানে কবে থেকে কম্পিটিশনের জন্য নাম দিতে পারবে?
মোটামুটি আমাদের সিট নাম রোববারের পর থেকে দিতে পারবে,
রোববার
মানে এই রোববারের পর থেকে নাম দিতে পারবে, মানে এই রোববার তো তোমার 18 তারিখ হয়ে গেল, 18 তারিখের পর থেকে নাম দিতে পারবে।
মানে হ্যাঁ এই তোমার 18 তারিখের পর থেকে, এই রোববার যেহেতু 18 তারিখ পড়ছে, তাই তো
হুম।
19 তারিখ থেকে
19 তারিখ থেকে মোটামুটি বুকিং যাবে।
19 তারিখ থেকে না।
আশা করা যায় সিট না হওয়ারই চান্স বেশি। মোটামুটি আমাদের সিট পরিস্থিতি যা মোটামুটি আশা করা যায় সিট হবে না। তার মধ্যে যদি কেউ না নেয় তাহলে হয়তো পাবে কেউ যদি ফোন করে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে। তো এই মোটামুটি তোমাদের, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠিক আছে।